বাংলাদেশের ফিল্ম, বাংলাদেশ চলচ্চিত্রটাকে পুরো বিশ্ব দরবারে সে নেওয়ার চেষ্টা করছে, যেটা ঠিক বলিউডে শাহরুখ খান, সালমান খানরা করে থাকে, সেটা বাংলাদেশ থেকে শাকিব খান করছেন। শাকিব খানের মতো দেখা দেখে আরো যারা আছেন আমাদের হিরোরা, তারাও এখন ট্রাই করছে। যেমন ইমন ভাইয়া এখন যেমন নিউ ইয়র্কে, এরকম জায়েদ খান ভাই থেকে শুরু করে সবাই করছে। তো আমি চাবো আমাদের যারা সিনিয়র আছেন বা এখনকার জেনারেশন যারাই আসবেন, তারা চেষ্টা করবেন বাংলাদেশের চলচ্চিত্রটাকে পুরো দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার।
ভাই
মান্না ভাইয়ের পরে ওনাকে দেখতে পাচ্ছি যে অ্যাটলিস্ট ইন্ডাস্ট্রির জন্য কিছু করে যাচ্ছে। এখন এই বিজনেসটাতেই সে আছে, সে আদার্স ব্যবসা করলেও ফিল্ম বিজনেসটা সে কিন্তু ধরে রাখছে। যেমন আমাদের মান্না ভাই থেকে শুরু করে আগে যারা ছিলেন, তারা যাই করুক তারা ফিল্মটা ছাড়ে নাই, তাদের ব্যবসা বলেন, ধ্যান জ্ঞান সবকিছু ফিল্মকে নিয়েছিল, যেটা এখনকার জেনারেশনের মধ্যে দেখা যায় না। সবাই মানে নিজের প্রয়োজনে কাজ করতেছে বা পরিচিত হওয়ার জন্য করছে, কিন্তু নিজের যে জায়গা থেকে আমি তৈরি হচ্ছি সেখানে কোনো টাকা পয়সা লগ্নি করতে কেউ রাজি না। এটা আমার ভালো লাগে না। আমার কাছে মনে হয় সিনিয়রদেরটা দেখে বা সাকিব ভাইয়ের মতো বা যারা আছে তাদেরকে দেখে আমাদেরকে শেখা উচিত, বা এখন নতুন যারা আছে তাদের মাথায় এটা রাখা উচিত যে আমি যদি এখানে ইনভেস্ট করি আমাদের জন্যই ভালো বা আমার পরের প্রজন্মের জন্য ভালো, আমাদের ইন্ডাস্ট্রিটা ভালো মতো দাঁড়াবে, কারণ আমাদের পাটা নড়বড়ে হয়ে গেছে, এখন আমরাই পারি এটার হাল ধরতে। এটা আসলে সবাইকে এগিয়ে আসতে হবে আমি মনে করি।
আপু
সাকিব ভাইয়ার মুভি কি দরদ? না, দরদ আমার এখনো দেখা হয়নি, আমি সময় পাইনি।
তার আগে যেটা ছিল তুফান,
আর রাজকুমারও দেখা হয়নি, তবে প্রিয়তমা দেখেছিলাম।
কেমন লেগেছে?
আ, কেমন লেগেছে প্রিয়তমা দেখার পর?
আহ প্রিয়তমা আমার বেস্ট লেগেছে এবং আমার কাছে মনে হয়েছে যে শাকিব খান এমন একজন আর্টিস্ট যাকে দিয়ে যদি কোনো ডিরেক্টর চায় তার ভেতরে যে শিল্পটা আছে এটা বের করা পসিবল। কিন্তু এখন আমরা যদি একজন মেকার যদি কোনো সুযোগ না দেয় একটা আর্টিস্টকে, বা আমরা একটা আর্টিস্ট হিসেবে আমরা অনেক কিছু করতে চাই, এই সুযোগটা দিতে হয়। এখন ভাইয়া যেহেতু শাকিব খান মেগাস্টার হয়ে গেছে, সো সে এখন এই সুযোগটা পাচ্ছে যে সুযোগ আগে পায়নি, তার প্রতিভা সে এখন দেখাতে পারছে। সো এখন দর্শকরাও তাকে আরো বেশি নতুন করে পাচ্ছে, ভালো লাগছে। আমি তার সহকর্মী হিসেবেও আমার যেমন ভালো লেগেছিল, আমি দর্শক হিসেবে আমি ভুলে গিয়েছিলাম কিছুক্ষণের জন্য যে এটা শাকিব খান, আমি প্রিয়তমাতে ওই ক্যারেক্টারে ঢুকে গেছিলাম, আমার এত ভালো লেগেছিল।
এই যে শাকিব খান আহ, দেশ থেকে বিশ্ববাজারে যে সিনেমাগুলো এখন রিলিজ দিচ্ছে, মানে এই বিষয়টা অ্যাজ এ মানে আর্টিস্ট হিসেবে কতটুকু মানে আপনাদেরকে
আমি খুবই হ্যাপি এবং ওনাকে সবসময় বলি যে এটার জন্য আসলে বেস্ট উইশেস ছাড়া ওনাকে সবসময় শুভকামনা এই কারণে যে উনি এটা করে যেটা করেছে, বাংলাদেশের ফিল্ম, বাংলাদেশ চলচ্চিত্রটাকে পুরো বিশ্ব দরবারে সে নেওয়ার চেষ্টা করছে, যেটা ঠিক বলিউডে শাহরুখ খান, সালমান খানরা করে থাকে, সেটা বাংলাদেশ থেকে শাকিব খান করছেন। শাকিব খানের মতো দেখা দেখে আরো যারা আছেন আমাদের হিরোরা, তারাও এখন ট্রাই করছে। যেমন ইমন ভাইয়া এখন যেমন নিউ ইয়র্কে, এরকম জায়েদ খান ভাই থেকে শুরু করে সবাই করছে। তো আমি চাবো আমাদের যারা সিনিয়র আছেন বা এখনকার জেনারেশন যারাই আসবেন, তারা চেষ্টা করবেন বাংলাদেশের চলচ্চিত্রটাকে পুরো দেশব্যাপী ছড়িয়ে দেওয়ার, যে হ্যাঁ এই একটা দেশ আছে যেখানে ভালো ফিল্ম হচ্ছে।
ভাই।
আজকের প্রোগ্রামটা হচ্ছে উদ্যোক্তাদেরকে নিয়ে যে আয়োজনটা করা হয়েছে, তো এটা হচ্ছে উদ্যোক্তার হাট। তো যে যে প্রফেশনেই আছে, যে যে নিয়ে সাবজেক্ট নিয়ে কাজ করছে, তাদের সবাইকেই একটা সম্মান দেওয়া হচ্ছে। তো আমি যেহেতু আমার ফিল্ম ক্যারিয়ারের পরে আমি এখন যেহেতু মেকআপ ইন্ডাস্ট্রিতে আছি, আমি আমার স্কুল আছে বিউটিফিকেশনের, এছাড়া আমার সেলুন আছে। তো ওই হিসেবে উদ্যোক্তা হিসেবে যেহেতু আমি নারীদের নিয়ে কাজ করতাম এতদিন, এখন রিসেন্ট আমি ছেলেদের নিয়েও কাজ করছি, তো সেই কারণবশত উদ্যোক্তা হাট থেকে আমাকেও সম্মানিত করা হয়েছে। তো এই কারণে আজকে এই প্রোগ্রামটা আসে, এসে ভালো লাগছে। অনেক অপরিচিতদের সাথে আমার পরিচয় হচ্ছে, অনেক ভালো লাগছে। যারা নতুন উদ্যোক্তা হচ্ছে তাদের জন্য আমার একটা কথাই সবসময় থাকবে, আমি সবসময় এই কথাটা বলি যে নিজের কাজের প্রতি একটু অনেস্ট থাকতে হবে মাস্ট বি, এবং সবসময় ট্রাই করতে হবে যে আমার যেটাই হোক সাবজেক্ট, সেটা আমার যে প্রোডাকশনই হোক, সেটা অন্যের তুলনায় আমি রিজনেবল করে দিলে আমার ব্যবসাটা সেভাবে আগাতে পারবে। যদি আমি অন্যের সাথে মানে সমানভাবে কাজ করতে যেয়ে তার চেয়েও বেশি বাড়িয়ে দিই, তাহলে আমি কখনোই তার পিছনে আগাতে পারবো না। শপিং মল ছিল তখন কিন্তু এই ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য আমরা জানতাম না অনলাইনের ব্যাপারগুলো, আমাদের যে যে বা আমাদের ওইভাবে সময় দিতে হতো, কিন্তু এখন কিন্তু ঘরে বসে আমরা সব খবর পাচ্ছি ডিজিটাল প্ল্যাটফর্মের জন্য। আমরা অনলাইনে এখন অনেক কিছু করি, যেটা ব্যবসা যেমন করতে পারছি, মানুষকেও আমরা সার্ভিসগুলো দিতে পারছি। তা আমি অবশ্যই এটা ভালো দিকই সবসময় পাচ্ছি। রিসেন্ট যেটা হয়েছে যে কাজের মানটা আসলে কমে গেছে। হয়তোবা আর্টিস্ট থাকা সত্ত্বেও আমাদের ভালো ভালো ডিরেক্টররাও আছে, কিন্তু যারা মানে বিনিয়োগ করে লগ্নি, তো এই প্রডিউসার যারা, তারা হয়তো বা আমাদের এখানে বেশি বিনিয়োগ করছে না বিধায় আমাদের যারা ডিরেক্টর আছেন তারা ভালো কাজ উপহার দিতে পারছে না। এই কারণে আমাদের ইন্ডাস্ট্রি এখন এক কথায় ধসই নেমেছে। তো যদি যারা বড় বড় জায়গায় আছেন তারা যদি আমাদের ইন্ডাস্ট্রিটাকে বাঁচানোর জন্য সবাই এগিয়ে আসে, বা আমরা যারা আছি আমরা সবাই যদি চেষ্টা করি, আমরা যদি বিনিয়োগ করি এবং ভালো কিছু কাজ উপহার দিই দর্শকদের জন্য, এতে হবে কি আমাদের ইন্ডাস্ট্রি আবার ফিরে দাঁড়াবে ইনশাল্লাহ।
আপনার কথা।